শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ইংরেজি নমুনা যে প্রশ্নপত্র রয়েছে সেখান থেকে দুই নম্বর এই প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুই নম্বর এই প্রশ্নে তোমরা প্রথমে ঠিক এরকম একটি প্যাসেজ দেখতে পাবে এবং সেই প্যাসেজের আলোকে আমরা দুইটি প্রশ্ন পাবো। একটি হচ্ছে ট্রু ফলস অ্যাক্টিভিটি, যেটি হচ্ছে এ নম্বর প্রশ্ন, এবং বি নম্বরে আমরা ম্যাচ কলাম অ্যাক্টিভিটি পাবো। তো প্রথম এই যে activity A number true or false, এটির অ্যান্সার মূলত তোমাদের এই প্রশ্নপত্রের শেষে দেওয়া রয়েছে, সুতরাং এটি নিয়ে আমি আলোচনা করব না। আমি আলোচনা করব বি নম্বর এটি নিয়ে। এই যে প্রশ্নটি এখানে লেখা রয়েছে read the text again and match the thing in column A with their characteristics in column B. অর্থাৎ আমাদেরকে এই প্যাসেজটি পড়তে বলা হয়েছে, যেটি তোমরা ইতোমধ্যেই পড়ে নিয়েছ। তো এই প্যাসেজটি পড়ার পরে এখান থেকে কিছু শব্দ আবার এই ছকে দেওয়া রয়েছে। এই ছকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিছু শব্দ দেওয়া রয়েছে বাম পাশে, তো সেগুলো হচ্ছে কিছু জিনিসের নাম, থিংস। কলাম এতে আমরা কিছু থিংস দেখতে পাচ্ছি এবং কলাম বিতে তার ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য লেখা রয়েছে, কিন্তু এই শব্দগুলো এবং লেখাগুলো মূলত এলোমেলোভাবে সাজানো রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, এই লেখাগুলো সুন্দরভাবে কোনটির সাথে কোনটি মিলে যায় সেটিকে ম্যাচ করতে হবে। তো এভাবেই মূলত আমরা বি নম্বর এই কাজটি সম্পন্ন করতে পারি। তাহলে চলো দেখে নিচ্ছি যে সম্পূর্ণ এই কাজটি আমরা কিভাবে করব। শিক্ষার্থীরা দেখো, এই হচ্ছে মূলত আমাদের এই কলামটি। তো প্রথমে দেখে নিচ্ছি যে কলাম এতে কি কি জিনিসের নাম দেওয়া রয়েছে। তো কলামের এই জিনিসগুলোকে আমরা ক্যারেক্টারিস্টিকের সাথে মেলাবো। তো দেখো অ্যান্সারে আমি নিচে লিখে দিয়েছি ই নম্বরে ডিউ কভার্ড গ্রাস, এটির সাথে আমরা দুই নম্বর যেটি রয়েছে বৈশিষ্ট্য টাইনি ডায়মন্ডস, এটিকে মেলাবো। এরপর দেখো বি নম্বরে রয়েছে বার্ডস, তো বার্ডসের সাথে আমরা মেলোডিয়াস টিউনস এটিকে মেলাবো, কারণ পাখি সে মধুর সুরে গান গায়। তো মেলোডিয়াস টিউনস বলতে বোঝায় মধুর সুর। এরপর দেখো ফ্লোয়িং রিভার, তো ফ্লোয়িং রিভার এটিকে আমরা ক্লিয়ার ব্লু স্কাই এটির সাথে মিল করব। এরপর দেখো টেম্পল বেল, তো টেম্পল বেল এটিকে আমরা সেক্রেট টাচ এটির সাথে মিল করব। এবং সবশেষে মর্নিং, মর্নিংকে আমরা পিসফুল অ্যাটমসফিয়ার এটির সাথে মিল করব। শিক্ষার্থীরা ঠিক এভাবেই মূলত আমরা বি নম্বরে এই যে কলাম ম্যাচিংয়ের যে কাজটি রয়েছে এটি করতে পারি। এর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে কাজ রয়েছে সি নম্বরে, যেখানে বলা হয়েছে read the text again and write the summary of the text in your own words, অর্থাৎ ওই যে টেক্সটটি আমরা পড়েছিলাম সেই টেক্সটের যে সামারি সেটি আমাদেরকে নিজেদের ভাষায় লিখতে বলা হয়েছে, সেটি মূলত এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।